শেষ করব। আজিম ভাইকে একটু সামনে আসার জন্য আমি অনুরোধ করব, আমাদের সঙ্গে একটু থাকুক, যেহেতু আমরা বিদায় নেব, জানি না কোনোদিন আসতে পারবো কিনা। আচ্ছা দেখি গজলটা একটু দিত, একটাই ছন্দ গাইবো, ঠিক আছে? যেহেতু গজলটা এই সময় এই মুহূর্তের গজল নয়, তো সেহেতু আমি একটাই ছন্দ গাইবো আমার বাড়িওয়ালার জন্য। দেখি একটু দাও।
হোসেন হাসান বলে নানা জান, হোসেন হাসান বলে নানা জান, বলো কে দেখি সেরা দো জাহানের বাদশা নাকি দুই নয়ন তারা, দো জাহানের বাদশা নাকি দুই নয়ন তারা। বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, না না বলো বলো কে সেরা খোদার কাছে। শোনো হুসাইন আমি হলাম তো জাহানের বাদশা, তোমরা হলে উম্মত আমার ওগো প্রিয় নওয়াজা, তোমরা হলে উম্মত আমার ওগো প্রিয় নওয়াজা। এবার বলো তুমি বড় নাকি তোমার নানা, এবার বলো তুমি বড় নাকি তোমার নানা। কোল মাখলুক সৃষ্টি আমার তোরে কি জানো না, কোল মাখলুক সৃষ্টি আমার তোরে কি জানো না। বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, ও না না বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, ও না না বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীন এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভেবে ভেবে তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীন এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভেবে ভেবে তার জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান।
ওই পাহাড় বলো, নদী সাগর বলো,
সবে যে তোমার দয়া অপরাধ।
ওই পাহাড় বলো,
নদী সাগর বলো, সবে যে তোমার দয়া অপরাধ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে,
সাজিনা এক জবাব পাবে,
আমার প্রভু সে যে আল্লাহ মহান।
নদীকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে,
ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান।
ওই পাহাড় বলো,
নদী সাগর বলো, সবে যে তোমার দয়া অপরাধ।
ওই পাহাড় বলো,
নদী সাগর বলো, সবে যে তোমার দয়া অপরাধ। সে যে
আল্লাহ মহান আল্লাহ,
আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান
আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ,
সে যে আল্লাহ মহান
আল্লাহ।
মহান।
এই।